শুনছেন নিত্যানন্দ জনাবানী এখন শুনবেন সুকুমার রায় লেখা একটি ছোট্ট নাটক রাজার অশোক গল্পটি উপস্থাপনা করছেন সুপ্রিয়কর কর জন্ম গঙ্গাসাগর পড়াশোনা গ্রামের স্কুলে উচ্চশিক্ষা কলকাতায় এখন কর্মসূত্রে বেঙ্গালুরুর বাসিন্দা ভালোবাসা খেলাধুলো সাহিত্য ভ্রমণ এবং কখনো সখনো রন্ধন চর্চা বেঙ্গালুরুতে একটি নাট্যগোষ্ঠীর সাথে উনি যুক্ত শুরু হচ্ছে সুকুমার রায়ের লেখা ছোট গল্প রাজার অসুখ নমস্কার আজকের গল্প সুকুমার রায়ের রাজার অসুখ এক ছিল রাজা রাজার ভারী অসুখ ডাক্তার বদি হাকিম কবিরাজ সব দলে দলে আসে আর দলে দলে ফিরে যায় অসুখটা যে কি তা কেউ বলতে পারে না অসুখ সারাতেও পারে না সারাবে কি করে অসুখ তো আর সত্যিকারের নয় রাজামশে কেবলই বলেন ভারী অসুখ কিন্তু কোথায় যে অসুখ তার কেউ খুঁজে পায় না কত রকমের কত ওষুধ রাজামশে খেয়ে দেখলেন কিছুতেই কিছু হলো না মাথায় বরফ দেয়া হলো পেটে সেঁক দেয়া হলো, কিন্তু অসুখের কোনো কিনারাই হলো না তখন রাজামশাই গেলেন ক্ষেপে তিনি বললেন দূর করে দাও এই অপদার্থ আর ওদের পুঁথিপত্র যা আছে সব কিছু সব কেড়ে নিয়ে জ্বালিয়ে দাও এমনি করে চিকিৎসকেরা বিদায় হলেন ভয়ে আর কেউ রাজার বাড়ির দিকেও যায় না তখন সকলের ভাবনা হলো তাই তো শেষটাই কি রাজামশাই বিনা চিকিৎসায় মারা যাবেন এমন সময় কোথা থেকে এক সন্ন্যাসী এসে বলল অসুখ সারাবার উপায় আমি জানি কিন্তু সে ভারী শক্ত তোমরা কি সেসব করতে পারবে মন্ত্রী কোটাল সেনাপতি পাত্র মিত্র সবাই বলল। কেন পারব না খুব দেব। তখন সন্ন্যাসী বলল। প্রথমে এমন একটি লোক খুঁজে আনো যার মনে কোনো ভাবনা নেই যার মুখে হাসি লেগেই আছে যে সব সময়ে সব অবস্থাতেই খুশি থাকে সবাই বলল। তারপর সন্ন্যাসী বলল। তারপর সেই লোকের গায়ের জামা যদি রাজামশে একটা দিন পরে থাকেন আর সেই লোকের তোষকে যদি এক রাত্রির ঘুমিয়ে থাকেন তাহলেই সব অসুখ সেরে উঠবে সবাই শুনে বলল হে তো চমৎকার কথা তাড়াতাড়ি রাজামশাইয়ের কাছে খবর গেল তিনি শুনে বললেন আরে এ সহজ উপায়টা থাকতে এতদিন সবাই মিলে করছিলটা কি এইটা কারো মাথায় আসেনি যাও এখনই খোঁজ করে সেই হাসিওয়ালা লোকটার জামা আর তোষক নিয়ে এসো চারিদিক লোক ছুটল রাজ্যময় খোঁজ খোঁজ রব পড়ে গেল কিন্তু সে লোকের আর সন্ধান পাওয়া যায় না যে যায় সেই ফিরে আসে আর বলে যার দুঃখ নেই ভাবনা নেই মেজাজ তেমন দেখা পাওয়া গেল না? সবার মুখে একই কথা। মন্ত্রী মশাই রেগে বললেন এদের দিয়ে কি কোনো কাজ হয় এ মূর্খরা খুঁজতেই জানে না এই বলে তিনি নিজেই বেরোলেন সেই অজানা লোকের খোঁজ করতে বাজারের কাছে এক মস্ত দালানের সামনে তিনি দেখলেন মেলা লোক জমে গিয়েছে আর এক বুড়ো শেরজি হাসি মুখে তাদের চাল ডাল পয়সা আর কাপড় দান করছে মন্ত্রী ভাবলেন বাহ এই লোকটাকে তো বেশ হাসি খুশি দেখাচ্ছে ও তো অনেক টাকা পয়সাও আছে দেখছি তাহলে আর ওর দুঃখই বা কিসের ভাবনাই বা কিসের ওরই একটা জামা আর তো সব চেয়ে নেওয়া যাক মন্ত্রী এরকম ভাবছেন ঠিক সেই সময় একটা ভিখারি করেছে কি ভিক্ষা নিয়ে শেরজিকে সেলাম না করেই চলে যাচ্ছে আর শেঠজির রাগ দেখে কে তিনি ভিকারিকে গাল দিয়ে জুতো মেরে তার ভিক্ষা কেড়ে নিয়ে তাকে তাড়িয়ে দিলেন ব্যাপার দেখে মন্ত্রী মাথা নেড়ে সেখান থেকে সরে পড়লেন তারপর নদীর ধারে এক জায়গায় তিনি দেখলেন একটা লোক ভারী মজার ভঙ্গি করে নানা রকম হাসির গান করছে আর তাই শুনে চারিদিকে লোকেরা হো হো করে হাসছে মানুষ যে এত রকম হাসির ভঙ্গি করতে পারে তা মন্ত্রী জানা ছিল না তিনি লোকটার গান শুনে তার তামাশা দেখে একেবারে হেসে অস্থির হয়ে উঠলেন আর ভাবলেন এমন আমতে লোকটা থাকতে কিনা আমার লোকগুলো সব হতাশ হয়ে যায় তিনি পাশের একটি লোককে জিজ্ঞাসা করলেন এই লোকটা কে হে সে বলল ও হচ্ছে গোবরা মাতাল এখন দেখছেন কেমন খোশ মেজে যে আছে কিন্তু সন্ধ্যা হলেই ওর মাতলামি চেঁচামেচি আর উৎপাত শুরু হয় ওর ভয়ে পাড়ার লোক তিষ্টতি পারে না শুনে মন্ত্রীমশাই গম্ভীর হয়ে আবার চললেন সেই লোকটির সন্ধানে সারাদিন খুঁজে খুঁজে মন্ত্রীমশাই সন্ধ্যার সময় বাড়ি ফিরলেন কিন্তু সে লোকের সন্ধান কোথাও মিলল না এমনি করে দিনের পর দিন তিনি খোঁজ করেন আর দিনের পর দিন হতাশ হয়ে বাড়ি ফেরেন তার উৎসাহ প্রায় ফুরিয়ে এসেছে এমন সময় হঠাৎ এক গাছ তলায় তিনি এক পাগলা গোছের বুড়ো লোকের দেখা পেলেন লোকটার মাথা ভরা চুল মুখ ভরা দাড়ি সমস্ত শরীর যেন শুকিয়ে দড়ি হয়ে গিয়েছে মন্ত্রী বললেন তুমি এত হাসছো কেন সে বলল হাসবো না পৃথিবী বন বন করে ঘুরছে গাছের পাতা সরে সরে যাচ্ছে মাঠে মাঠে ঘাস গজাচ্ছে রোদ উঠছে বৃষ্টি পড়ছে পাখিরা গাছে সে বসছে আবার সব বুড়ি যাচ্ছে এসব চোখের সামনে দেখছি আর হাসি পাচ্ছে মন্ত্রী বললেন তা না হয় বুঝলাম কিন্তু শুধু বসে বসে হাসলে তো আর মানুষের দিন চলে না তোমার কি আর কোনো কাজ নেই ফকির বলল তা থাকবে না কেন সকালবেলায় নদীর চেয়ে আর সেখানে স্নান টান সেরে লোকজনের যাওয়া আসা কথাবার্তা এইসব তো আমার সাথে কি গাছ গাছতলায় এসে বসি তারপর যেদিন খাওয়া জোটে খাই যেদিন জোটে না খাই না যখন বেড়াতে ইচ্ছে হয় বেড়াই যখন ঘুম পায় তখন ঘুমাই কোনো ভাবনা চিন্তা অট্টকল কিছুই নেই ভারী মজা মন্ত্রী খানিক মাথা চুলকিয়ে বললেন যেদিন খাওয়া না সেদিন কি করো ফকির বলল সেদিন তো কোনো লাটাই নেই চুপচাপ পরে থাকি আর এইসব সপ্তাহে দেখি বরং যেদিন খাওয়া হয় সেদিনই হাঙ্গামা বেশি ভাত মা করে গ্রাস রে মুখের মধ্যে ঢোকাও রে গেলোরে রে তারপর জল খাওরে আঁচাওরে হাত মুখ রে কত রকম কাণ্ড মন্ত্রী দেখলেন এতদিনে ঠিক মতন লোক পাওয়া গিয়েছে তিনি বললেন তোমার গায়ের আধখানা জামা দিতে পারো তার জন্য তুমি যত ইচ্ছা দাম নাও আমরা দিতে প্রস্তুত আছি শুনে লোকটা হো হো করে হাসতে লাগলো আমার জামা এই সেদিন একটি লোক একটি শাল দিয়েছিল তাও তো ভিকারিকে দিয়ে ফেললা। ফেললাম না কোনোদিন মন্ত্রী বললেন তাহলে তো মহা মুশকিল যদি বা একটা লোক পাওয়া গেল তারও আবার জামা নেই আচ্ছা তোমার বিছানার তোষকখানা দিতে পারো কত দাম চাও বলো আমরা টাকা ঢেলে দিচ্ছি এবারে ফকির হাসতে হাসতে মাটিতে লুটিয়ে পড়ল। তার হাসি আর থামাই না অনেকক্ষণ হেসে তারপর সে বলল চল্লিশ বছর বিছানায় চোখে দেখলাম না তা আবার তো আর গদি মন্ত্রী বড় বড় চোখ করে বললেন জামাও গায়ে দাও না কম্বল বিছানাও সঙ্গে রাখো না তোমার কি অসুখও করেন সাই ফকির বলল, অসুখ আবার কি অসুখটা অশুক ওসব আমি বিশ্বাস করি না যারা কেবল অসুখ অসুখ ভাবে তাদেরই খালি অসুখ করে এই বলে ফকির আবার গাছে হেলান দিয়ে ঠ্যাং মেলে খুব হাসতে লাগল মন্ত্রী মশাই হতাশ হয়ে বাড়ি ফিরলেন রাজার কাছে খবর গেল রাজা মন্ত্রীকে ডেকে পাঠালেন তার কাছে সব শুনলেন শুনে মন্ত্রীমশাইকে বিদায় দিলেন আবার সবাই ভাবতে বসল এখন উপায় কি হবে চিকিৎসা হলো না অনেক কষ্টে যা একটা উপায় পাওয়া গেল সেটাও গেল পশকে সবাই বসে বসে ওর মুখের দিকে চায় দীর্ঘশ্বাস ফেলে আর বলে না আর তো বাঁচবার উপায় দেখছি না ওদিকে রাজামশাই ভাবতে বসেছেন আমি থাকি সবসময় রাজার হালে ভালো ভালো জিনিস খাই কোনো কিছুর অভাব নেই লোকেরা সবসময় তো আজ করছি আমার হলো অসুখ আর ওই হতভাগা পকির যার চাল চুলো কিচ্ছু নেই জামা নেই কম্বল নেই গাছতলায় পড়ে থাকে যা পায় তাই খায় সে কি বলে অসুখ টসুখ কিছু মানেই না সে ফকির হয়ে অসুখ উড়িয়ে দিতে পারলো আর আমি রাজা হয়ে পারবো না তার পর দিনই রাজা ঘুম থেকে উঠে পাত্র মিত্র সবাইকে ডেকে বললেন যা হত মুখগুলো সব সবাই বসকে যা তোরা কেউ কিছু করতে পারলি না এখন এই দেখ আমার অশোক আমি নিজেই সারিয়ে নিয়েছি আজ থেকে আবার সভায় গিয়ে বসবো আর যে দু শব্দটি করবে তার মাথা উড়িয়ে দেবো এতক্ষণ শুনলেন সুকুমার রায়ের লেখা ছোট গল্প রাজার অসুখ উপস্থাপনায় ছিলেন সুপ্রিয়কর অনুষ্ঠানটি আজকের মতো এখানেই শেষ হল সকলেই ভালো থাকুন সুস্থ থাকুন জন।